তারা আবার ঘি কা বারে মশালা, এটাই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভৈরা ভৈরা বাসায় লিয়া যায়। ঘি মুরগি চানা না বাবে খানা, এটাই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভৈরা ভৈরা বাসায় লিয়া যায়। আমার কাছে আছে কোয়েল পাখি, মুরগির রোস্ট, মুরগির ভুনা, মুরগির গ্রিল, কবুতর, রাজা হাঁস, চীনা হাঁস। আর আমার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো গিয়া এই যে শিক্ষিত খাসি, আমার কাছে পাবেন আপনারা শিক্ষিত খাসি।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন চলে আসছি পুরান ঢাকার চকবাজারে। অনেকদিন পরে আমি আপনাদের সামনে আসছি, আমার সাথে আছে সিনজন। তো এটা হচ্ছে চকবাজারের ইফতারির এখন বর্তমান কন্ডিশন। আপনাদেরকে দেখাবো, ভালো খারাপ সবকিছু মিলেই আছে এখানকার ইফতারের অবস্থা। তো আপনাদেরকে দেখাবো আজকে চকবাজারের মজাদার যেসব ইফতার আছে সেগুলো দেখাবো, সবকিছু দেখাবো আপনাদেরকে। চলেন let's go.
ভাই, টানা পরোটা কত করে?
নর্মালটা হলো আপনি মিষ্টিটা হলো পঞ্চাশ টাকা, চিকেন হলো আশি টাকা, বিফ হলো একশো টাকা।
মুরগি চারশো, বড় মোরগ হলো চারশো পঞ্চাশ টাকা, লইলে সাড়ে তিনশো চারশো একদম, ঠিক আছে? জিনিস বললা দিচ্ছি।
খাসি কত করে বললেন?
এটা হলো শিক্ষিত কাছে আটশো টাকা পিস। সব বাপ, হ্যাঁ, সব বাপের পোলায় খায়, স্কুলের আশেপাশে বড় হয়েছে। এটা হলো সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা যায়। ঢাকার ঐতিহ্য খাবার চক বাজারের সেরা, তিরিশ বছর দোকানের।
প্রশ্ন ছিল সেটা হইতেছে বড় বাপের পোলায় খাই ছিল একজন, এখন এতজন কেমনে হইলো?
এটা আমার হলো সব বাপের পোলা খায়, আমি বড় বাপের পোলা না, সব বাপের পোলা, ছোট বড় মাঝারও সব বাপের পোলা খাইবে।
এটা সৎ বাপের পোলায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
খায় নবাবে, কাবাব খায় নবাব, গে বাজা গে বাজা গে বাজা, তাজা খায় রাজা, তাজা খায় রাজা। এই সেই বিখ্যাত চিকেন তাওয়াই, চিকেন তাওয়া। মাঝে নান কয়টা নান?
ভিড়ের অবস্থাটা দেখেন একবার। ভাই জিলাপি কত করে?
তিনশো টাকা কেজি ভাইয়া।
তিনশো টাকা কেজি।
শাহি জিলাপি, শাহি জিলাপি
এগুলোর নাম কি শাহি জিলাপি? এটা শাহি জিলাপি নাম কেন হইছে?
এটা শাহি তো ভাই। পোলার চাল ঘি, পোলার চাল ঘি, বেসন আরও ইত্যাদি।
শাহি জিলাপি কেন নাম হইছে? না না না, আমার কথা হচ্ছে আমরা কোনো জিনিসকে যে শাহি বলি, এটা কেন বলি?
এটা ভাই রাজা বাদশারা খায়, মোগল আমলের থেকে, মোগল আমলের থেকে এটা চলতেছে।
এই যে এবার ঠিক আছে,
রাজা বাদশারা খায়, মোগলরা খায়, শাহীরা খায়, এর জন্য এটাকে শাহী বলা হয়।
ধন্যবাদ।
প্রচুর পরিমাণের ভিড়, অবস্থা খুবই খারাপ।
কাবাব কেমন সফট, পুরান ঢাকার ঐতিহ্যবাহী কাবাব। আমরা ছোটবেলার থেকে কাবাব বানাই, আবার বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টে কাজ কইরা বড় হইছি। ভাই বলো, মন খারাপ না, গরমে পেরেশান।
মন খারাপ কি আপনার? গরমে রোজা রাখছেন?
এটা তো রাখতে হয় ভাই।
যাক আলহামদুলিল্লাহ। এটা জিজ্ঞাসা করার অধিকার নাই আমার, তাও করলাম।
না না সমস্যা নেই, মানুষ মানুষকে জিজ্ঞেস করবে।
মহসিন আল হাকিম ভাই ওনার ভিডিওতে বেলায়েত সর্দার একটা কথা বলছে, এটা হচ্ছে ঢাকা শহরের মানুষ কালারে খায়, স্বাদে খায় না। এটা হচ্ছে তার নমুনা, সব হচ্ছে কালার আর কালার।
তারা আবার ঘি কা বারে মশালা, এটাই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভৈরা ভৈরা বাসায় লিয়া যায়। ঘি মুরগি চানা না বাবে খানা, এটাই বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভৈরা ভৈরা বাসায় লিয়া যায়। আমার কাছে আছে কোয়েল পাখি, মুরগির রোস্ট, মুরগির ভুনা, মুরগির গ্রিল, কবুতর, রাজা হাঁস, চীনা হাঁস। আর আমার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো গিয়া এই যে শিক্ষিত খাসি। আমার কাছে পাবেন আপনারা শিক্ষিত খাসি, চকবাজারের এটা হলো ঐতিহ্যবাহী খাসি।
এগুলো এগুলো হইতেছে সেই শিক্ষিত ছাগল, যেগুলারে কাইটা আজকে যে গ্রিল করা হয়। এই ছাগলগুলো এটা বোঝে না যে চকবাজারে আসছো ঠেলাঠেলি করে তোমারে বাঁচতে হবে। শুধু চকবাজার না, পুরো পৃথিবীতে যদি তুমি বেঁচে থাকতে যাও তাহলে তোমাকে ঠেলাঠেলি করেই বাঁচতে হবে। সব রাস্তা তোমার বেডরুমের মতো খালি থাকবে না। বাঙালির একটা বৈশিষ্ট্য আছে যে যখন যেটা নিয়ে হাইপ থাকে পাবলিক ওইটা নিয়ে সব থেকে বেশি মাইতে থাকে। যেরকম একটা বৈশিষ্ট্য আমি আপনাকে বলি যে বড় বাপের পোলায় খায় টুঙ্গা বেড়া লয়া যায়, হ্যাঁ এটা কিন্তু একটাই ছিল পুরান ঢাকায়। আর আমি নিজে পুরান ঢাকার স্থানীয়, আমি জানি। কিন্তু এখানে আসার পর দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম দোকানদার এই একই ডায়লগ দিচ্ছে, Alvee the explorer.
ভাই, আপনার আপনার চ্যানেলের নাম কি ভাই?
ম্যাক্সিমাম পোলাবান এই একই ডায়লগ দিচ্ছে, বড় বাপের পোলায় খায় ঠোঙ্গায় ভরা ভরা লয়ে যায়। কিন্তু ছিল কিন্তু একটা, ছিল কিন্তু একটা। তারপরে এই বছর বাইরে হলো কি শিক্ষিত খাসি। এখন প্রত্যেকটা দোকানের খাসি হয়ে গেছে শিক্ষিত খাসি। অনেকটা ওই যে রাজনীতির মতো অবস্থায়, আগে ছিল শেখ হাসিনা ফ্যাসিস্ট, এখন সবাই ফ্যাসিস্ট। আর এর মধ্যে থেকে আপনাকে বাইচা চলতে হবে ভাই। এইটা সে পাবলিকের অবস্থা, বুঝছেন? মশলা একটু বেশি দিলেই শাহী হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখলাম আমাদের চকবাজারের ইফতারিগুলো কিরকম হয়। তো একটা জিনিস আমরা লক্ষ্য করছি, আপনারা খালি মানে দেখেই যান বাট কোনো সাবস্ক্রাইব করেন না, এই জিনিসটা ঠিক না। এই রমজান মাস উপলক্ষে যারা দেখবেন প্রত্যেককে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে তোমাদের প্রত্যেকটা ভিডিও সবার প্রথম আপনাদের কাছে চলে আসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।